আজকে আমরা রসায়ন ব্যবহারিক ক্লাসে যে পরীক্ষণটি নিয়ে আলোচনা করবো তা হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট লবণের সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড গ্যাস শনাক্তকরণ পরীক্ষাটি আমরা দেখব। তো এর জন্য আমাদের যে প্রয়োজনীয় যন্ত্রপাতিগুলো লাগবে তা হচ্ছে এই বোতলটার নাম হচ্ছে একটা উলফ বোতল। বোতলটার নাম কি?
উলফ বোতল।
এটা একটা গোলতলি কাঠও আমরা নিতে পারি, তো আমরা আমাদের সুবিধার জন্য আমরা একটা উলফ বোতল নিয়েছি।
বহে গুজারা দেখারে না।
আর এটা হচ্ছে থিসল ফানেল, এটা একটা ফানেল। এই ফানেলটার নাম হচ্ছে থিসল ফানেল। থিসল ফানেল এটা ছিদ্রযুক্ত একটা ছিপির মধ্যে দিয়ে এই উলফ বোতলের ভেতরে এমনভাবে প্রবেশ করায় যেন একেবারে নিচ পর্যন্ত থাকে। একটু পর আমরা এখানে পানি দেব, পানি যোগ করবো যেন পানিতে ডুবে থাকে, নিচের অংশটা পানিতে ডুবে থাকে, এমনভাবে আমরা থিসল ফানেলটা এই উলফ বোতলের ভিতরে প্রবেশ করি। এরপর আরেকটা হচ্ছে এখানে আরেকটা সিপি দিয়ে এখানে সমকোণে বাঁকানো একটা নির্গম নল বলা হয়, সমকোণে বাঁকানো এই নির্গম নল প্রবেশ করে। এটাও ছিদ্রযুক্ত একটা সিপি দিয়ে এটার ভিতরে প্রবেশ করানো। এখন আমরা এটা হচ্ছে আমাদের যন্ত্রপাতি। এরপর আমাদের লাগবে প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য। প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য এই ক্যালসিয়াম কার্বনেট লবণের সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড গ্যাস শনাক্তকরণ পরীক্ষার জন্য আমাদের প্রয়োজনীয় রাসায়নিক পদার্থ বলতে আমাদের কি লাগবে? ক্যালসিয়াম কার্বনেট। কি লাগবে? কার্বনেট, ক্যালসিয়াম কার্বনেট লাগবে। আমাদের লাগবে হাইড্রোক্লোরিক অ্যাসিড। কি লাগবে? Hydrochloric acid. বোতলে এখন আমরা কয়েক টুকরা ক্যালসিয়াম কার্বনেট দেব। এবার থিসল ফানেলের মাধ্যমে এটার মধ্যে আমরা কি দেবো? পানি প্রবেশ করব। এখন এই থিসল ফানেলের মধ্যে আমরা ধীরে ধীরে হাইড্রোক্লোরিক অ্যাসিড যোগ করব। এই বোতল থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিড এর আগে আমরা এই বিকারের মধ্যে নিয়ে নিয়েছি। এখন এখান থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিড আমরা এই থিসল ফানেলের মাধ্যমে এই বোতলের ভিতরে ঢালব। এখন এখানে আমরা ধীরে ধীরে হাইড্রোক্লোরিক অ্যাসিড যোগ করব।
বিক্রি হইতেছে।
আমরা দেখতে পাচ্ছি যে একটা বুদবুদ উৎপন্ন হচ্ছে, দেখা যাচ্ছে একটা বুদবুদ উৎপন্ন হচ্ছে, তার মানে ক্যালসিয়াম কার্বনেট হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করতেছে। এই ক্যালসিয়াম কার্বনেট হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে ক্যালসিয়াম ক্লোরাইড লবণ
এ মুছে লোকেরা
আর কি উৎপন্ন করবে? পানি উৎপন্ন করবে। কার্বন ডাইঅক্সাইড গ্যাসের বর্ণ কি?
বর্ণহীন।
কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা হচ্ছে বর্ণহীন একটি গ্যাস। কার্বন ডাইঅক্সাইড গ্যাস একটি বর্ণহীন গ্যাস। আর কার্বন ডাইঅক্সাইড গ্যাস ওজনে কি অন্যান্য গ্যাসীয় পদার্থের তুলনায় কার্বন ডাইঅক্সাইড গ্যাস ওজনে ভারী।
ভারী।
এই কারণে আমরা জানি যে কার্বন ডাইঅক্সাইড গ্যাস বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তরে থাকে।
ডাক্তার।
গ্রিন হাউস প্রভাবটা যখন পড়ছিলাম তখন আমরা দেখেছি, তাই না? তো এখন এই কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হবে, এই কার্বন ডাইঅক্সাইড গ্যাসকে একটা গ্যাস জারের মধ্যে সংগ্রহ করলাম।
দেখতাম আর কি চালা হই ফ্যানটা রেখে দিছে, ঘুষি মারি ডাক্তার।
আমরা গ্যাস জারে সংগ্রহ করব না, জাস্ট আমরা কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা যে উৎপন্ন হচ্ছে এই কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা আমরা দেখব আসলে কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা উৎপন্ন হচ্ছে কিনা। যে বুদবুদটা উৎপন্ন হইতেছে, বুদবুদটাই হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। বুঝছো এই কথাটা? তো কার্বন ডাইঅক্সাইড গ্যাস বের হয় না, এই জন্য অর্ধেক কেউ বের হচ্ছে। এই গ্যাসটা যে কার্বন ডাইঅক্সাইড গ্যাস, এটা প্রমাণ করার জন্য আমাদের কি করতে হবে যে কার্বন ডাইঅক্সাইড আগুন নিভাতে সাহায্য করবে। তো এখানে আমরা কি করব, দেশালের মাধ্যমে আগুন ধরবো। আগুন ধরলে দেখা যাবে যদি গ্যাসটা কার্বন ডাইঅক্সাইড গ্যাস হয় তাহলে কি হবে, নিভে যাবে। আমরা দেখবো, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ নিভে গেল, তার মানে কার্বন ডাইঅক্সাইড আগুন নিভাতে।
শান্তিতে নিকেছে, শান্তিতে রোরবার কম।
বুঝতে পেরেছো সবাই? কার্বন ডাইঅক্সাইড কি করে? চুনের পানিকে ঘোলা করে। তার মানে কার্বন ডাইঅক্সাইড চুনের পানিটা কি? চুনের পানিটা হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। এই ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের মধ্যে যখন কার্বন ডাইঅক্সাইড গ্যাস চালনা করা হবে তখন এই কার্বন ডাইঅক্সাইড ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে এই চুনের পানি ঘোলাটে করবে, তার মানে ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন হবে। আবার অতিরিক্ত পরিমাণ যখন চালনা করব আবার কি হবে, পরিষ্কার ক্যালসিয়াম হাইড্রোজেন কার্বনেটের দ্রবণ উৎপন্ন হবে। তাহলে এভাবে আমরা কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন করে, হ্যাঁ, তারপর তা নিশ্চিত করে আমরা শনাক্ত করব যে ক্যালসিয়াম কার্বনেট হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হবে। বুঝতে পেরেছো সবাই? তাহলে এভাবে আমরা কাজটা করতে পারবো না সবাই? এই পরীক্ষাটা সবাই পারবো এখন? ইনশাল্লাহ।